হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটার সাথে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সবার প্রথমে আমি গ্রামের পরিবেশ দিয়ে তোমাদের দিনটা শুরু করলাম। আর আমি এখন রয়েছি পুকুর ঘাটে। এই যে দেখো, বাড়িটা কিন্তু ওই দূরে, তো এইখান থেকে আমাদের পুকুর ঘাটটা কিন্তু এত দূরে। তো শাশুড়ি মা দেখো জাল গোছাচ্ছে, পুকুরে কিন্তু জাল ফেলবে বলে। তো সকাল সকাল যেহেতু মাছগুলো ধারের দিকে আসে, সেই কারণে কিন্তু আমি থালা বাসন নিয়ে এসেছিলাম, পুকুর ঘাটে ডুবিয়ে রেখে বাড়ি গিয়েছিলাম। তখন শাশুড়ি মাকে বলতে তখন কিন্তু উনি জাল নিয়ে এসছে। আর জালটা কিভাবে ফেলে মাছটা ধরে খালি দেখো। তবে মাছগুলো মানে যেখানে জাল ফেলে আবার ওইখান থেকে অনেকটা দূরে চলে যায়। তো যাই হোক, এই যে দেখো, মানে জালটা খুব ভালোভাবেই শাশুড়ি মা ফেলেছে। তবে কী মাছ আসে না আসে দেখা যাক।
আর একটু সোজা করে টানলে। আয় আয় আয়। চ চ চ চ।
জাল কিভাবে একটা মহিলা মানুষ হয়ে টেনে তুললো দেখো, মানে ফেললো ওইভাবে, এবার তুললো।
শাশুড়ি মা চলে আসছে।
তো বাড়িতে যেহেতু শ্বশুরমশাই আমার নেই, মারা গেছেন, আর রিতিশের পাপাও থাকে না, তো সেই কারণে কিন্তু শাশুড়ি মাই এইভাবে জাল ফেলে। মানে যবে থেকে বিয়ে পর থেকেই কিন্তু উনিই সব করে। আর শ্বশুরমশাই তখন বাড়িতে থাকতো না, তো বাইরে কাজে থাকতো, তো সেই কারণে কিন্তু শাশুড়ি মাই সবটা সামলাতো। তো সেই থেকেই কিন্তু ওনার অভ্যাসটা আছে। তবে আমি পারবো না কি পরে জানি না, তবে আমাকেও কিন্তু চেষ্টা করতে হবে। তো যাই হোক, কয়েকটা মৌলালা মাছ আর পুঁটি মাছ আর তেলাপিয়া কই, তো এইগুলোই পড়ছিল। তো এইগুলোই কিন্তু এখন ছাড়াচ্ছি। আবার জালটা পরিষ্কার করে পরে আবার ফেলবে বলল। তবে এখন যা মাছ পড়েছে এখন কিন্তু হয়ে যাবে। তবে শাশুড়ি মা বলল রাতের জন্যও কিন্তু ধরবে। তো দেখা যাক। তো জালটা আগে ছাড়িয়ে নিই। জাল টাল ছাড়িয়ে নেওয়ার পরে আমি যে ওই বললাম না সকালবেলায় থালা বাসন নিয়ে এসছিলাম, তখন শাশুড়ি মাকে বলছিলাম, তো থালা বাসনগুলো দেখো ডুবিয়ে রেখে দিয়েছি। তো ঘর থেকে ছাই নিয়ে এসে এখন দেখো মেজে নিচ্ছি। তো চলো থালা বাসনগুলো মেজে নিই, আর তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, শেষ অবধি দেখো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
থালা বাসনগুলো তো ধুয়ে স্নান টান সেরে এখন দেখো সাড়ে সাতটা বেজে গিয়েছে, তাই জন্য কাপড় টাপড় পরে আমি এখন জল ধরতে যাচ্ছি। যেহেতু ঠাকুরের কাজটা আমি এখন কয়েকদিন করছি না, ওটা কিন্তু শাশুড়ি মাই করবে, তাই জন্য সকালবেলা আর তাড়াতাড়ি করে স্নান করি না, একটু পরেই করি। তো দেখো জলও চলে এসছে, তো জলটা আগে ভরে নিচ্ছি। আর ওই যে সকালবেলা নাইটিটা ছিল ওইটা কিন্তু কলপাড়েই ধুয়ে নিয়েছি। আর এখন কি হয় জানো তো, আমাদের পেছন দিকে যে পুকুর ঘাটটা ছিল ওইটাতে কাজকর্ম করতাম, তখন অতটা মনে হতো না যে বাড়ির কাছে পুকুর রয়েছে। আর এই পুকুরটা যেটাতে এখন ব্যবহার করছি ওইটা কিন্তু বাড়ি থেকে একটু দূরে, তোমাদের তো দেখালাম সকালবেলা। সেই কারণে অনেক সময় কাজে মানে লেট হয়ে যায়, মানে বারবার যাওয়া আসা করতে হয়। তো আসলে আমরা গ্রামে গঞ্জে থাকি, আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু পুকুর ঘাটে ধুতে হয়, তো সেই কারণে। তো যাই হোক দেখো এখন কিন্তু জল টল ভরে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে মেলে দিচ্ছি এক এক করে। আর ওই যে গতকাল কয়েকটা জিনিস শুকায়নি, তো সেইগুলো কিন্তু সকালবেলা মেলে দিয়েছি, যে দেখো কাপড়টা কিন্তু মেলা রয়েছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। আর ঋদ্ধিস ওইদিকে কী করছে দেখতে পাচ্ছ তো, ওকে আসতে বারণ করছিলাম কিন্তু ও তো কথা শুনবে না। ও এসে আমাকে একটা একটা ধরিয়ে দিচ্ছে আর বলছে মেলে দাও মেলে দাও। তো যাই হোক ও সব বোঝে, সব জানে, সব কথাও বলে। তো যাই হোক তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিলাম।
আমি পেছন দিকের যে পুকুরটা রয়েছে ওইখানে এসেছি। আর এই পুকুরে না এখন ব্যবহার করি না, দেখো মানে ব্যবহার যে করি না তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে মানে চারদিকে পানা পুকুরে মানে হ্রদে ভর্তি। আর এই দিকটা না বন জঙ্গল মতনও হয়ে আছে। এই যে পাখির কিচকিচানি আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। আর এইখানে একটা দেখো এই যে বেলের গাছ রয়েছে। আর ওই যে দেখছো ওই যে এই যে কলা গাছটা, তো এইটা কাঁঠালি কলার গাছ। তো এইখানে যতগুলো কলা গাছ রয়েছে ওগুলো কিন্তু কাঁঠালি কলার গাছ। আর কাঁঠালি কলার গাছে তোমাদেরকে তো আগে আমি শেয়ার করেছিলাম। আর এইখানে রয়েছে কাঁঠাল গাছ, এই যে দেখো কাঁঠাল গাছ। আর ওই ওপরেও একটা বড় কাঁঠাল হয়ে আছে, এই যে দেখো। এইটা কিন্তু বর এলে পাড়া হবে। আর এইখানে একটা মানে কাঁঠালের কলার কাঁদি পড়েছে। তো হনুমান এত এ করছে, এর উপর দিয়ে লাফালাফি করেছে, যার কারণে কিন্তু মানে গাছটা ভেঙে গেছে। আর তাছাড়া গাছটা মানে নিচের দিকে ঝুঁকেছিল, এই যে গোড়াটা দেখো, তো সেই কারণে কিন্তু গাছটা পড়েও গেছে। আর কলাগুলো দেখো বেশ বড় হয়েছে, এই যে বেশ বড় হয়েছে। আর কয়েকদিন পরে কিন্তু পাকবে। এই যে দেখো, একদম সামনে থেকে দেখাচ্ছি, যেহেতু পড়ে গেছে সেই জন্য। এই যে দেখো, তো এইটাও ঋদ্ধিসের পাপা এলে কাটা হবে দেখো। এই যে, আর আমি এখন এসছি এই যে মোচাটা নেব বলে, এইটা আর কাঁচকলার এই দুটোর মোচা রান্না হয়। এই যে এটা জাস্ট ভাজবো, মানে এইটুকুনিতেই হয়ে যাবে, ভাজবো। আর এই যে কলাগুলো দেখো, বাড়ির গাছের কলা, বুঝতে পারছো তো কতটা মানে গাছ পাকা হলে মিষ্টি হবে। তো চলো এখন রান্না বান্নার দিকে যাওয়া যাক। এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাতটা হচ্ছে প্রায় হয়ে এলো। আর এইদিকে দেখো সবজি পাতি কেটে নিয়েছি। এখানে দেখো ঋদ্ধিসের জন্য ওর ঝোল বানাবো, মাছ দিয়ে আলু পেঁপে আর এই যে তেলাকুচো পাতা দিয়ে ওর ঝোল বানাবো। আর এই দিকে হবে কুদরি ভাজা। আর এই দিকে পুকুরে যে মাছ ধরা হয়েছিল তোমরা দেখতেই পেয়েছো সকালবেলা, শাশুড়ি মা জাল ফেলে ধরেছিল। এই যে দেখো জাল আর বড়শি, তো জাল ফেলে কয়েকটা ধরেছে, পরে কিন্তু আবার বড়শি দিয়ে আবার কয়েকটা মাছ ধরেছে। তো এই বেলাটাতে রেখেছি নুন মাখিয়ে, যখন ভাজবো তখন কিন্তু হলুদ দেবো। তো যাই হোক, এখন ঝটপট করে রান্নার কাজটা সেরে নিই। আর তোমরা তো জানো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই আগুনের সামনে রান্না করা প্রত্যেকটা মানে বাড়ির মেয়ে বউদের কী অবস্থা হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, রান্না বান্নাটা ঝটপট করে সেরে নিই। আর এখন বাজে কিন্তু সাড়ে এগারোটা। তো চলো রান্না বান্না সারি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার তো রান্নাবান্না কমপ্লিট। তো দুপুরে রান্নাবান্না হয়ে যেতে ঋদ্ধিসকে কিন্তু সাড়ে বারোটার সময় খাইয়ে দিয়েছি। ও কিন্তু খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে। আর এখন বাজে কিন্তু দুপুর দুটো। তো আমি আবারও স্নান টান সেরে মানে রান্না বান্না করে স্নান টান সেরে চলে এসেছি। আর দুপুরে কী কী হয়েছে দেখো, কুঁদরি ভাজা, আর ওই যে মাছ ছিল, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, আর এই দিকে একটু আচার নিয়েছি। এই আচার ছাড়া গরমের দিন না খাওয়াটা যেন একটু মানে কম কম মনে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে বিকেলে এই আখ কেটেছি। তো আখ কাটতে গিয়ে আমার দম বেরিয়ে গেল, কারণ আখ শক্ত তো, তো বটিতে কাটতে গিয়ে অনেক সময় হাত কেটে যায়। তো যাই হোক, ভয়ে ভয়ে এই আখ কেটেছি। এখন বিকেলে সবাই মিলে আখ খাবো বলে। আর ওইদিকে ঋদ্ধিসকে দেখো, ও আখ খেতে খুব পছন্দ করে, যেহেতু মিষ্টি মিষ্টি থাকে।
এখন বাজে আটটা দশ। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি কিন্তু শাশুড়ি মা দিয়ে দিয়েছে, আর আমার প্রবলেমের জন্য আমি কিন্তু আর এখন পুজো করছি না। তো শরীরটাও খারাপ ভীষণ। তো যাই হোক, দেখো এই যে প্রচণ্ড গরম, উনুন সালে এই যে রান্না করতে বসেছি। ভাতটা হচ্ছে, আর কিছু হবে না। মাছ আছে, তাও ঋদ্ধিসের জন্য ঝোল বানাবো, আর আমরা কিন্তু মাছ খাবো না, শাশুড়ি মা খাবে, আমি খাবো না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।